হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি সিজন 7-এর কালেকশন, যার লেভেল থাকবে 65 অ্যান্ড কিছুটা গোল্ডেন প্রোফাইল থাকবে অ্যান্ড লাইক থাকবে 6700। অ্যান্ড গাইস, আমরা যদি গান কালেকশনগুলো দেখে নেই, এখানে সর্বমোট 11টি বোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, একটি 6 লেভেল, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। সরি, এখানে দুইটি 6 লেভেল থাকবে অ্যান্ড বেশ কিছু ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। একে থাকবে 3 লেভেল, স্কার্ট 4 লেভেল, ফামাস 3 লেভেল, XM8 6 level Evo থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিন থাকবে। তো গাইস, তোমরা যারা আমার এই দ্বিতীয় চ্যানেল Zahid bro সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে দিও, কেননা আমার মেইন চ্যানেল ff Zahid গেমারে স্ট্রাইক আসার কারণে আগামী 7 দিন কোনো প্রকার সেই চ্যানেলে ভিডিও দেওয়া হবে না। তো সুতরাং সেই 7 দিন কিন্তু প্রতিদিন সকাল 10টায় আমার দ্বিতীয় চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো এখনও যারা সাবস্ক্রাইব করনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আমার এই চ্যানেলে 70,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব অ্যান্ড চেষ্টা করব ডিসকাউন্টের কালেকশন দেওয়ার। তো 70,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। এখানে UMP দেখতে পাচ্ছি আমরা 4 লেভেল এভো থাকবে, সাথে MP5ও কিন্তু 4 লেভেল এভো থাকবে, MP40 4 level Evo, দুইটাই ইভো থাকবে, দুইটাই 4 লেভেল করা। অ্যান্ড বানি MP40 থাকবে, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে। গাইজ, দুইটি ইভোগান ম্যাক্স, আমি ভুল বলেছিলাম, দুইটি ইভোগান ম্যাক্স এবং দুইটি 6 লেভেল। অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো লেজেন্ডারি স্কিন থাকবে, অন্য যে গান কালেকশনগুলো AWM, Kar98, M8 সবগুলোরই ভালো স্কিন থাকবে। 20টির একটি স্কিন, গ্রেনেড 41টি স্কিন, ওয়াল স্কিন থাকবে 26টি। এবারে ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সিজন 7-এর ক্যাপ সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে এবং মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন থাকবে। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। সিজন 7-এর বান্ডেলটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল থাকবে এখানে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল।
এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি, শুজ কালেকশন দেখে নিচ্ছি। এখানে অনেকগুলো বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট 74টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 3টি অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।